যে আনসে কইতরা যে চাইর খলিফার লাগে হাসর হইতো, ই চাইর খলিফার মাঝে কেউ নবীজির গড় দশ বছর খেদমত করছেন না, করছেন আনসে দশ বছর নবীর গড় খেদমত রইছে। আবার ও আনসে কইতরা আমি আশা করি আমি আবু বকরের লগে আমার হাসর হইতো, উমরের লগে হাসর হইতো, উসমানের লগে হাসর হইতো, আলীর লগে হাসর হইতো। অথচ যে ব্যক্তি নবীজির গড় কন্টিনিউ দশ বছর খেদমত আসলো, তাই বলে তাই বলে আনসে দরজা দিতরা আবু বকর, উমর ডে আর উসমান ডে আর আলীরে সম্মান দিয়া কইতরা যে এরা এত জলিল কদর সাহাবী, আমি আনসের মনের আশা আমি তাদের জনের সঙ্গে যেন আমার হাসর হয়। মাত বালা করে বুঝবা কেন বলছেন। আনসের মনে মনে আবু বকরের যতক্ষণ নবীরে মায়া করছেন মনে হয় আনস ততক্ষণ পারছেন না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের রাত, হিজরতের দিন যখন আল্লাহর নবীরে লইয়া রওনা দিছেন মক্কা ছাড়িয়া মদিনায়, এই সময় হযরতে আবু বকর জবলে সুর পাহাড়ের মাঝে আইয়া উঠিলা। পনেরোশো আট বছর আগে সেই পাহাড়ের উচ্চতা কেমন ছিল ভাই? এখন জোয়ান মানুষের উঠিতে দেড় দুই ঘন্টা লাগে। আমি নিজে উঠেছি আপনার দুয়ায় নয় বোতল না দশ বোতল পানি খাইছি, কত উঁচা, সুবহানাল্লাহ কই। হ্যাঁ, একটু স্পিডে একজনে উঠতে পারে, তার যদি তো নাই থাকে, এটা অবিশ্বাসের কথা না। এই পাহাড় এখন যদি জোয়ান বেটাইন তোর উঠতে দেড় থেকে দুই ঘন্টা লাগে, পনেরোশো আট বছর আগে আবু বকর সিদ্দিক আল্লাহ নবীরে খান্দ করে লইয়া সেই পাহাড়ের মাথায় উঠিছ। এক বাচ্চার লাগি কতক্ষণ মায়া হইলে উঁচা টিল্লা হয় তারে বগল লইয়া উঠিবা, কতক্ষণ মায়া হইলে। এখানে আপনার কাছে দাঁড়িয়ে ফেললা, একটা বাচ্চার লাগি একটা আটিয়েও যাইতে পারে, আর এর মাঝে দেখি অনেক বাচ্চা হে বারবার ফালাইয়ে যাইতে পারে, এরপরেও তুমি মায়া করিয়া ফুল ভার হইতে খান্দ লড়ায়, টিল্লা উঠতে উচাত লড়ায়, বাবারে তোমার নাই লইয়া ডুলিতে হয় না, হিকো খান্দ লোক হাসান না মাতো না কেনে লইছন? মহব্বতে, সুবহানাল্লাহ কই, মহব্বতে লইছন। আবু বকর রাসূলুল্লাহ রে খান্দ লইয়া জবলে সুর পাড়ার মাঝে উঠিলা। উঠার পরে যেই সময় উঠিলা তখন করে দি দুশ্মনে কুদার, আপনারে পুলিশের ধরিয়া নেওয়া তাইছে, বাচ্চা স্কুলে যার শার্টের কলার গুতাম লাগাইছে না, কুদার বন্দুক দিয়া গোল্লা দিয়া আপনার হরুতার কলার গুতাম লাগাই লাগবা না, মাতো না, লাথর দুটো কাঠর মূলা সিধা করে দিল। আসা না মিশা? তোমার ফুয়াও তুমি দেখতে নাই, কারণ বিপদ কান্ত। সিদ্দিকে আকবরে যখন আল্লাহ নবীরে লইয়া জবলে সরে উঠিলা, দুশ্মন হলে আগে দি করে দি কুদাইরা, ও ঘরের মাঝে উঠিয়া টাটা নদীর মাঝে হযরত আবু বকর সিদ্দিকে দেখলা এটা বড় পাথরের ছায়া আইয়া পড়ছে।
একটা বড় পাথর মনে করুকা, ও দেখো ছায়াটা পড়ছে আমার মুরব্বী সাবর দ্বারো, ও ওয়ালা বড় পাথরের ছায়া। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলা এটা পাথরের ছায়া আছে। হযরত আবু বকরের লগে বেড কাভার এখান আসলো, বিছনা আসলো। ফাফারাশতু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহ লাগে সেবাত বিছনা বিছাইছেন ছায়াত। সুম্মা ইলতাজা আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে হাদিসের ইবারতের মাঝে আর জোহরের টাইমে রাসূলুল্লাহ আরাম ফরমাইছেন। সুম্মা ইলতাজা আলাইহা নবী, ইদ তাজা ঈদ ঈদ তাজা, আলিফ দোয়াদ তয় জিম আইন, ঈদ তাজা এর অর্থ হইল লেটা লেটা। উর্দু শব্দ হইল লেটনা, হুতা যেন এটারে উর্দুতে লেটনা কয়। আমরা দেশে কোনো মানুষ এটারে গাইল সমঝে বেশি বেঠিনতে কইন আর লেটিবার জায়গা হইছে না, কইন না না মাতো না, আর লেটিবার জায়গা হইছে না। এই লেটা শব্দ উর্দু শব্দ মনে রাখবা। সুম্মাজ তাজা আলাইহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে আবু বকর যেন বিছনা করছেন, ওনার জনাব রাসূলুল্লাহ আরাম ফরমাইছেন। As this time as a time, সেই টাইমে দুশ্মনে কিন্তু কুদার। কতখান মায়া হইলে দুশ্মনে করে দি কুদার, কতখান মায়া হইলে এক মানুষের বিছনা করা যায়, কতখান মায়া হইলে একটা পাথরের ছায়া তোকানি যায়। লক্ষ্য আপনারা করবা, আমি খালি কইয়া যাই। আর হযরতে আবু বকর সিদ্দিকে বিছনা করলাম, এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল ফান্তালাকতু উনফুদ মা হাওলাহু ফাইযা বিরাইন কাদ উকবিলা ফি গানিমাতিন ইউরিদু মিনাস সাগরাতি মিসলুল্লাযী আরাদনা ফাসাআলতুহু লিমান আনতা ইয়া গুলাম। সেই সময় দেখা যায় আবু বকর দেখুন দারে দিলাম বা এক বকরির কাল বেটায় বকরির ফাল লইয়া যার। সুবহানাল্লাহ, আবার দুশ্মনে কুদার। আবু বকরে গিয়া জিকান, এরে ভাই হালফি গানামিকা মিনান মিল্লাবান, তোমার বকরির ফালর মাঝে কোনো বকরি দুধ আলা বকরি আসেনি? ও ও বিপদ জিকাইতরা বকরি এলা বেটারে, ও ভাই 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 তোমার বকরির মাঝে কোনো বকরি এলা দুধ আলা বকরি আসেনি? কালা নাম, বেটায় কয় আছে, জিও আছে। কুলতু লাহু হাল আনতা হালিবুন, কিতা তুমি গাই কিরাইতে পারবাইনি, কিতা তুমি দুধ ওয়ালানি? ইয়ানোর দুই অর্থ, এক অর্থ হইল তোমার কাছে দুধ আছে নি, আর এক অর্থ হইল তুমি কিতা কিরাইতে পারবাইনি, ও বান্ধতা কি বার করিতে পারবাইনি। কালা নাম, বেটা কয় ওই ফার্মু।
আখাযা শাতাম মিন গানামিহি, বকরির ফাল থাকি একটা বকরি রে গিয়া ধরলা। ফাকুলতু লাহু উনফুদিদ দারআ, হযরত আবু বকর সিদ্দিকেও বিপদের মাঝে বেটার বকরি আলার মাঝ থাকি একটা বকরি রে দেখলা, যে দুধ আলা বকরির সামনে আওয়ার বাদে হযরত আবু বকর সিদ্দিকে উঠিয়া কইলা, তোমার দুধ আলা বকরি অগুরু লইন খান দইয়া দে। সুবহানাল্লাহ। কি দুই টাইমে খে কুদার এ বুঝলিছেন, খে কুদার ভালো করে বুঝবা। ওখান ও তখন সময় উলাইন দোয়া হইল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতা করলা, ফাহালাবা কাসবাতাম মিন লাবান ওয়া মাইয়া ইদাওয়াতুম মিন মাইন আলাইহা খিরকা। সেই সঙ্গে হযরত আবু বকর সিদ্দিকের লগে গোল্লাস আসলো কিবা জগে গু আসলো, অগুরে অগু দিয়া বালা করে অগুর মাঝে দুধ লইলা। দেখা গেল সেই সময় নয়া হাজম গরু ছাগলের বসির দুধ কিরাইলে দেখিও দুধ একটা গরম থাকে, ঠিক নেই? যদিও আগ্নির গরম নাই, কিন্তু বান্ধ থেকে বারণির বাদে দেখি এটা গরম থাকে। হযরত আবু বকর সিদ্দিকে হতো গরম দুধ আল্লাহ নবীরে দিলা না, না দেওয়ার কারণে আবু বকর সিদ্দিকে কইলা, আমার নবীরে অত গরম দুধ দিতাম ক্ষতি করিলেই তো পারে। ও হযরত আবু বকর সিদ্দিকে তাই ঠান্ডা পানির মাঝে একটা বাটি আসলো, ঠান্ডি ঠান্ডা বাটির মাঝে পানি লইলা, ফাসাবাবতু আলাল লবণ, ও সময় দুধর গল্লা সগু আপনার ঠান্ডা পানির মাঝে ডাবাইলা, হাত্তা বারাদা আসফালুহু, ইয়া তকে দুধ উঠেন ঠান্ডা হইল। সুম্মা আতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর বাদে দুধের গল্লাস লইয়া রাসূলুল্লাহর খেদমত আল্লাহর বান্দা ইলা আবু বকর। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ নবীরে দুধের গল্লাস দিয়া কইন, ইশরাব ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি পান করুকা। ফাশারিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ দুধরে পান করলা। হাত্তা রাদিতু, আবু বকরে ফরমাইন আমি রাজি হই গেছি। হোকা সুবহানাল্লাহ। খাইলা কে মুহাম্মদুর, খাইলা কে আমরা নবী, খাইলা কে আর রাজি হইলা কে আবু বকর। তান ফেটো গেল নি, আবু বকর তো ফেটো গেছে না। আবু বকরে কইতরা আমার নবী দুধরে পান করলাম, হাত্তা রাদিতু, ইয়া তোকে আমি আবু বকর রাজি হইলাম। অত মায়া একজনের লাগি থাকা সত্ত্বেও দুশ্মনে করে দি কুদাইতরা। সেই টাইমে আবু বকরে বিছনা করলা, সেবা তুকাইলা, রসুলুল্লাহ আরাম ফরমাইলা। বকরিয়ালা বেটার কাছ থেকে বকরি কুজাইলা, দুধ আলা বকরি তুকাইলা, দুধ আলা বকরির কাছ থেকে আপনার বকরি রে বকরির কাছ থেকে দুধ কিরাইলা। এরপরে দুধ উঠে ঠান্ডা করলা, এরপরে নবীর খেদমত দুধ লইয়া গেলা, তারপরে নবীজি দুধ রে পান করলা। এরপরে রাসূলুল্লাহর সামনে আবু বকরে ফরমাইন আমি আবু বকর রাজি হইলাম। সুম্মা ইরতাকাল্লা ওয়া তালাবু ফি ইসরিনা। হযরত আবু বকরে যে টাইমে অতখান কাম করছেন রে ভাই, হাদিসের ইবারতের মাঝে আর তখনকার সময়ে দুশ্মন হলে পায়ের ছবি চুকাই চুকাই আইতরা। আপনি পারবা? মাতো কেন? আমি পারবো নি? যে টাইমে আবু বকরে অতখান কাম করছো, সুম্মা ইরতাখাল্লা ও তলবু ফি ইসরিনা, হাদিসের লাস্টের ইবারত হইল আবু বকরে যে টাইমে অত মায়া করছেন সেই টাইমে দুশ্মনের দলে পায়ের ফাতার ছবি তুকাই তুকাই আইতরা আবু বকর আর নবীরে মারিলেই তা কোকে নাউজুবিল্লাহ, জোরে কোকে নাউজুবিল্লাহ। শুধু এই জায়গার মাঝে শেষ নাই, আবু সুফিয়ানে ঈমান আনার আগে তাইন তান দেশের মাঝে গিয়া তান গাঁর মাঝে গিয়া ভিলেজের মাঝে অ্যাডভার্টাইজ করছেন আবু সুফিয়ানে, অথচ আবু সুফিয়ানে ঈমান আনছেন না। আবু সুফিয়ান এখন মা রাআইতু মিনান নাসি আহাদান ইউহিব্বু আহাদান কাহুব্বি আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু সুফিয়ান এখন আমি বহুত মানুষের দরবারও গেলাম, অনেক মানুষে অনেক মানুষের সম্মান দিতে আমি দেখলাম, কিন্তু আবু সুফিয়ানে কইরা মুহাম্মদুর রাসূলুল্লাহ রে তান সাহাবাই কেরাম হকলে জেলাখানা মায়া করুন মহব্বত করেন, আমি আবু সুফিয়ানে ইলার দ্বিতীয় কেউরে মায়া মহব্বত করতে আর কেউ দেখছি না। অথচ যে টাইমে আবু বকর আবু সুফিয়ানে কইতরা এই টাইমে আবু সুফিয়ানে ইমানও আনছেন না। বালা করে গুনুকা আবু সুফিয়ানে কিতা আনছেন না? ইমান আনছেন না। হযরত উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, ওয়াল্লাহি লাকাদ ওয়াফাতু আলাল মুলুকি ওয়া ওয়াফাতু আলা কায়সারা ওয়া কিসরা ওয়ান নাজাশি ওয়াল্লাহি ইন রাআইতু মালিকান কাদ ইউআযযিমুহু আসহাবুহু মা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদা ওয়াল্লাহি ইন তানাখামা নুখামাতান ইল্লা ওয়াকাত ফি কাফফি রাজুলিন মিনহুম ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু ওয়া ইযা আমারাহুম ইবতাদারু আমরাহু ওয়া ইযা তাওয়াজ্জা কাদু ইয়াক্তাতিলুনা আলা ওযুইহি। হযরত উরওয়া ইবনে মাসউদ ফরমাইন, আমি আল্লাহর জাতের কসম খাইয়া কইয়ার কিতা, আমি অনেক রাজা বাদশাহ সকলের দরবারও আমি গেলাম, মুহিব্বিন হকলে মুরিদিন হকলে রাজা বাদশাহ সকলের সম্মান দিতে আমি দেখছি। কিসরা বাদশার দরবারও গেলাম, নাজ্জাশী বাদশার দরবারও গেলাম, আমি সারা বাদশাহ সকলের মানুষে সম্মান দিতে দেখছি, কিন্তু তাই কইতরা আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার নবীজির সাহাবাই কেরাম হকলে জেলা খান রাসূলুল্লাহর সম্মান দিতা, আমি উরওয়া ইবনে মাসউদে ইলাখান কোনদিন মানুষের কেউ সম্মান দিতে দেখছি না। কইয়া বয়ান করডা, ওয়াল্লাহি ইন তানাখামা নুখামাতান জনাব রাসূলুল্লাহ যদি সেপ পালাইন, আমার মাথে দিয়ে আসেননি আপনারা, আশা কইতরানি। ওয়াল্লাহি ইন তানাখামা নুখামাতান, উরওয়া ইবনে মাসউদ কইতরা আমি আল্লাহর কসম খাইয়া কই আর আল্লাহর নবী যখন থুতু মুবারক মুখ তাকি ফালাইতা, তখন সাহাবায়ে কেরাম সকলের মাঝে ইল্লা ওয়াকাত ফি কাফি রাজুলিন মিনহুম, আল্লাহর হাবিবের থুতু মুবারক রে জমিনে পড়তে দিতা না। সাহাবায়ে কেরাম সকলে রাসূলুল্লাহর থুতু মুবারক রে হাতর মাঝে জায়গা দিলাইতা। কে কার সেফ হাতলো, যত মায়া আপনার লগে আমার থাকুক আর আপনার আমার লগে থাকুক, হ্যাঁ, কে কার সেফ হাতলো। আল্লাহর হাবিবের থুতু মুবারক সাহাবায়ে কেরাম সকলে হাতর মাঝে লইলাইতা, ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু, হাতর মাঝে লইয়া তারার চেহারার মাঝে ওলা মালিশ করতা আর বদনের মাঝে রাসূলুল্লাহর শেখ মুবারক লাগাই। সুবহানাল্লাহ। নবীজির শেখ মুবারক মেডিসিন, নবীজির সেফ হইল মেডিসিন। ওয়াইজা আমারাহুম তাদারু আমরাহু, আল্লাহর হাবিবে সাহাবায়ে কেরাম সকলরে কোনো বড় আদেশ করলে উরওয়া ইবনে মাসউদ কইতরা লগে লগে সাহাবী সকলে পালন করিলাইতা, দেরি নাই, নবী অর্ডার করছেন ওই জিত। ওয়াইজা তাওয়াজ্জা কাদু ইয়াক্তাতিলুনা আলা ওয়াদুইহি, আমার নবী ওযু মুবারক ফরমাইতা, আল্লাহর নবীর ওযুর সব পানি লইয়া সাহাবায়ে কেরাম সকলের মাঝে লড়াই লাগি যাইত। কাদু ইয়াক্তাতিলুনা আলা ওয়াদুইহি, আমার নবীর ওযুর পানি কে কার হাতের মাঝে লইতা, সাহাবায়ে কেরাম সকলের মাঝে ওযুর পানি লইয়া লড়াই লাগি যাইত। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর হাবিবের মায়ার উম্মত হল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, লাকাদ রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল হাল্লাকু ইয়াহলিকুহু ওয়া আতাহু বিহি আসহাবুহু ফামা ইউরিদুনা আন তাকা শারাতুন ইল্লা ফি ইয়াদি রাজুল। হযরত আনাস ফরমায়, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের চুল যখন কাটা হইতো, কি কাটা হইতো? ওয়াল হাল্লাকু ইয়াহলিকুহু, যখন নাফিতে আল্লাহর নবীর চুল মুবারক কাটিত, ওয়া আতাফু বিহি আসহাবুহু, তখন আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম সকল আল্লাহর হাবিবের দাঁড়ে দিয়ে তোয়াফ আরম্ভ করতা। ফামা ইউরিদুনা আন তাকা শারাতুন ইল্লা ফি ইয়াদি রাজুল, আল্লাহর হাবিবর চুল মুবারকের একটা টুকরা সাহাবাই কেরাম হকলের হাত থাকি খালি যাইতো না, মাটিত পড়তে দিতা না। নাভিতে চুল কাটতে সময় রাসূলুল্লাহর চুল সাহাবাই কেরাম হকলে আতর মাঝে আপনার জায়গা দিলাইতা। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার এটা ওয়াজ বুঝা যাননি? আচ্ছা বুঝলা তো, ভালো করে খেয়াল করুন। শুধু এখানের মাঝে শেষ নাই, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উম্মত হল হযরতে হানজালার ঘটনা আপনার জানা আছে। উহুদের যুদ্ধ যেদিন হইছে এদিন তান বিয়ে হইছে, এদিন তাইন বাসর রাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তাইন রখসত লইয়া আইছে, ইয়া রাসূলুল্লাহ, আজ আমার বিয়ার তারিখ বিবাসর রাত, নতুন বিবি আপনার বিছনার মাঝে লইয়া ফুর্তি করডা। হঠাৎ হযরতে হানজালায় খবর পাইছেন উহুদের যুদ্ধ রাসূলুল্লাহ নাই। হযরত হানজালায় আখতা খবর পাইছেন যে রাসূলুল্লাহ নাই, নতুন বিছনা নতুন বিবি, নতুন বিছনার মাঝে নতুন বিবি রে ফালাইয়া দৌড় তুলছেন। নতুন বিবি এখন ও স্বামী কোথায় যারায়? হযরতে হানজালা এখন ও আমার প্রাণের স্ত্রী, আল্লাহর হুকুম হইলে আবার দ্বিতীয়বারে ঘুরিয়া আইলে দেখা হইব, আর যদি হানজালা ঘুরিয়া আয় না তাহলে বিবি তোমার সঙ্গে হাশরের ময়দানও দেখা হইব। পয়লা রাত তোমার বিবির যদি লাখো তাই বেটি ভাস লাগি মরিস তোমার, বেজার হইও না আমার মাথায়। হ্যাঁ, এলা মরার তো কথা না, ভাস লাগি মরা তো যাইজ না। হযরতে হানজালা গেলা যুদ্ধের ময়দান, বিবি জানে যাচ্ছে না খরইয়া দৌড় তুলছেন। যখন যুদ্ধের ময়দান হানজালার বিবি গেলা, যাওয়ার পরে দেখলা রাসূলুল্লাহ অর্ডার করছেন উহুদের যুদ্ধের মাঝে যত শহীদ হল শহীদ হইছেন সাহাবী হল, আল্লাহর নবী কইছেন আমার শহীদ সাহাবী হল রে তুমি তাই নানা গুসলে দাফন করিলাও। সুবহানাল্লাহ। শহীদ হলর গোত্র শহীদ হইতে সময় যদি ফাওয়ার আঙ্গুলের সিফাত পেশাব পায়খানার রাস্তার যদি কোনো নজাসত তাকিয়ে থাকে, তফসিরও লেখরা হাদিস কিতাবও লেখা যে ও ও ওখানে পর্যন্ত লইয়া তারা কিয়ামতের দিন উঠি। আরো জোরে কোকা সুবহানাল্লাহ। এত রুতবা এত দরজা হইল শহীদ হলো। হানজালার বউয়া গিয়া দেখছেন আল্লাহ নবী অর্ডার করছেন শহীদ যারা হইছেন এরারে আনা গুসলে দাফন করো। হযরতে হানজালার বউ এখন ইয়া রাসূলুল্লাহ, কিবা তো হানজালার বউ এখন কালাত সাহিবুকুম ওয়া হুয়া জুনুবুন, ইয়া রাসূলুল্লাহ, হে নবীর সাহাবায়ে কেরাম হল, তুমি তাই হানজালারে দাফন করিও না। বলে কেনে? বলে হানজালার গোসল ফরজ, তাই জনাবতর হালত আমারে বিছনাত ফালাইয়া আইছো। আল্লাহর নবী তখন অর্ডার করছেন, আমার হানজালার গোসল জমিনের কোনো বেটায় দেওয়া লাগতো না। আমার হানজালায় নতুন বিবিরে বাসর রাইতে বিছনাত ফালাইয়া আইয়া শহীদ হইছেন। আমার হানজালারে আকাশের ফেরেশতায় জান্নাতের পানি দিয়া আকাশের মধ্যে উঠাইয়া আমার হানজালারে আল্লাহর হাবিব আলাইহিস সালামের ঘোষণা, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হলে হানজালারে গোসল দিবা। এত দরজা শহীদ হলো। সেই টাইমে হানজালার গোত্রে দি চাওয়া হইছে। হযরত হানজালার গোত্র চাইয়া দেখা যায় টপ টপাইয়া পানির টোপা পড়ে। বিমা ইত তাসলিম, মায়ে তাসলিম নামর পানি দিয়া হযরত হানজালারে গোসল করা নিয়েছে। বাংলাদেশের তফজ্জুল হোসেনে গজল কইতা, হযরত হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তারে ফেরেশতার দলে। আরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। ওলা গজলে শুনছেন না? হযরত হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন হযরত আলী, সূর্যের সাথে কথা বলি। পাগল ছিলেন হযরত আলী, সূর্যের সাথে কথা বলি। নামাজ আমি পড়লে তুমি যাইবে রে চলে। আরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। বাক্কা হয়ে বসরে আইজ তফজ্জুলের গজলে কই দিছি। আমরা গজল গজল জানি না বা ইটা বাংলাদেশি বাইয়াই নাইলে তারা ইটা বাম্পার বাম্পার গজল, না আমরা ইটা পারিও না, আর ইটা অভ্যাস নাই। হাসাও বালা করি গজলে বালা করি কোনোদিন হইতাম পারছি করি আমার ইয়াদ নাই। এর লাগি হযরতে হানজালার ঘটনা হইল মশহুর। আয় আল্লাহ, হযরত হানজালা লাগান জীবন সাহাবাই কেরাম মাঝে আর কেউ হইলা কেউ নাই। সাহাবাই কেরাম মাঝে আপনি কারে উপরে তুলবা আর কারে তলে তুলবা, সব সবে ইজ্জত পাইছেন। কিন্তু দেখো কা এক একজনের ইতিহাস চাইয়া দেখো, এক একজনের ইতিহাস চাইয়া দেখো। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উহুদের যুদ্ধের দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে তাই আগে যাইন রাসূলুল্লাহ করে থাকুন, ডাল বনিয়া নবীরে আগে দেন না। সুবহানাল্লাহ।
যত তীর যুদ্ধ তাকিয়ায় সব হানজালার হযরত কাতাদার বুকু থামাই গেছে। সুবহানাল্লাহ। আরে ভাই, বোম এগু রাস্তাত মারলে গাড়ি লিয়া যাইতে ডর করে, বোম, মার্বেলের ইটা, তীরের ইটা। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীরে করে লইয়া ওলা উবাইছে হইন, কোনদিন তো নবীরে করে দেওয়ার কথা নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি করে খাওকা, আগে তাকি যত তীরের ধনুকর দাগ আইব আমার বুকুর মাঝে ভরে যাক। হযরতে হানজালার বুকুর মাঝে তীর পড়বার আর জায়গা নাই। আল্লাহর নবী হানজালার কাতাদা গর্দনার বয়সাইন আগে দিছে দেখতা যুদ্ধর হাল খিলা চলের। হযরতে কাতাদা আল্লাহ নবীর ওবায় চাইতে দেন না। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার মুখ মুবারক রে আগে দিবার করবা না, দুশমনের দলে তীর মারলে আপনার উপরে ভরি যাইব। ওলা ডাল দিয়া হযরতে কাতাদা আল্লাহ নবীরে রাখলা, বুকুর মাঝে আর জায়গা নাই। লাশ পর্যন্ত কাতাদার চৌকর মাঝে আইয়া দুশ্মনের হাতর তীরা মাই গেছে কাতাদার চৌকর মাঝে। কিতাবের মাঝে লেখরা লগে লগে কাতাদা তার দুই চোখ খুলি গেছে। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আচ্ছা সাল্লাল্লাহু রাসূলুল্লাহ আলহামদুলিল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বালা করে খেয়াল করুন, আর লাগতো না। ও দুইটা খাজুর মানে দুইটা তালহার চোখ, কাতাদার চোখ, কাতাদার ওলা চোখ লটকে গেছে, চৌকতা কি তলে দিয়ে আল্লাহর নবী তার নুরানি হাত মুবারক লাগাইয়া দুইটা চৌক ওলা হাতর মাঝে লইলা। এর বাদে হযরত কাতাদার চৌকর মাঝে আবার আল্লাহর নবী বুয়াইয়া দিয়া দোয়া করেন, আয় আল্লাহ, আমার কাতাদা তোমার আর তোমার নবীর দিনটা রক্ষা করতে আমার তোমার কাতাদা জীবন দিলাইছে, চৌক শহীদ হয়ে গেছে। ও আল্লাহ, আমি রাসূলুল্লাহ দোয়া করি আর আয় আল্লাহ, আমার কাতাদার দুই চৌকরে আপনি জায়গাত চোট লাগাইয়া দেও। ও আদা নাজরাহু বাসারাহু, আর আমার কাতাদার চৌকের পাওয়ার দে আরো বাড়াইয়া দেও। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, যদিও তীরের দাগে আমার চোখ খুলি গেল, কিন্তু আল্লাহর নবী নুরানি হাত দিয়া লাগানির কারণে এবলা আমি আগের চাইতে আরো বেশি চোখ দি দেখি। নারে তাকবীর। রাসূলুল্লাহর পাওয়ার আছেন। আল্লাহর নবী হাত দিয়া চোখ বোয়া নিয়ে কাতাদা কইতরা আমি আগে তাকি এবলা আরো বেশি দেখি। সুবহানাল্লাহ। হযরত হাজিরিন, তোরা আপনারা লগে মাতিতাম সাইয়া মাততাম পারবো নি? Tell me something else. Mobile ten বন্ধ করিলেন আর ইবা কারবার শেষ, সব মোবাইল বন্ধ করুন এবার।